বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করব। বন্ধুরা, আপনার বয়স কি 30? আপনি কি এই ঝুঁকির মধ্যে আছেন? বন্ধুরা, যদি আপনার বয়স 30 হয়ে থাকে অবশ্যই আপনাকে সাবধান হওয়া উচিত, কারণ যখন আপনার বয়স 30 হয়ে যাবে তখন আপনার বিভিন্ন স্ট্রোকের সমস্যা হতে পারে। রক্তনালীতে ক্ষতি শুরু হয় 30 বছর পার হওয়ার সাথে সাথে। রক্তনালী শক্ত এবং সরু হতে থাকে, এতে রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায় এবং এর কারণে আপনার স্ট্রোক আসতে পারে। লাইফস্টাইল সমস্যা, 30 বছর পার হলে অনেকের ব্যস্ততা বেড়ে যায় এবং অনিয়মিত খাবার, রাত জাগা, জ্যাকফ্রুট এবং মোবাইল বেশি করে টিপার কারণে এই অভ্যাস দূর করতে পারে না। এর কারণে আপনার বিভিন্ন ধরনের স্ট্রোক হতে পারে। রক্তচাপ, হাই প্রেশার, 30 বছর পার হলে অনেকের হাই প্রেশার শুরু হয় এবং স্ট্রোকের সবচেয়ে বড় কারণ হলো এই হাই প্রেশার। ডায়াবেটিক্সের সমস্যা, 30-এর পর থেকে অনেকের ডায়াবেটিক্সে আক্রান্ত হয় এবং ডায়াবেটিক্স অনেকটাই বেড়ে যায়। অতিরিক্ত কোলেস্টেরল, আপনার শরীরে যদি অতিরিক্ত কোলেস্টেরল থাকে, যেমন তেল চর্বি জাতীয় খাবারের কারণে আপনার অতিরিক্ত কোলেস্টেরল থাকতে পারে, যার কারণে রক্তনালীতে ফ্যাট জমে ব্লক হয়ে যায় এবং স্ট্রোকের কারণ হয়ে থাকে। স্ট্রেস, মানসিক চাপ, চাকরি, ব্যবসা, সংসার, এই বয়সে চাপ সবচেয়ে বেশি থাকে, যার কারণে হার্ট এবং ব্রেন দুটোই প্রেশারের মধ্যে পড়ে যায় এবং আপনার স্ট্রোকের প্রভাব পড়ে। পারিবারিক সমস্যা, এই বয়সে অনেকটাই পারিবারিক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন পরিবারের লোকজন দ্বারা এবং সমাজ দ্বারা, তাই অনেকটাই ব্রেনের মধ্যে প্রভাব পড়ে। বন্ধুরা, এর সমাধান অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ফাস্টফুড এবং অতিরিক্ত লবণ, তেল, চর্বি এগুলো কমাতে হবে, শাকসবজি, ফল, মাছ, ডাল বেশি পরিমাণ খেতে হবে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে। মোটা হলে রক্তচাপ ও ডায়াবেটিক্স দ্রুত বাড়ে, তাই নিয়মিত খাবার খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে।
রক্তচাপ ও সুগার পরীক্ষা। অবশ্যই আপনাকে বছরে 1 থেকে 2 বার আপনার রক্তচাপ এবং সুগার পরীক্ষা করতে হবে। ধূমপান ও মদ্যপান ছাড়তে হবে। স্ট্রেস কমান। নিয়মিত ঘুম 6 থেকে 8 ঘন্টা অবশ্যই আপনাকে পারতে হবে এবং নামাজ পড়া চেষ্টা করতে হবে, এতে আপনার শারীরিক ব্যায়াম হবে। পানি বেশি পান করতে হবে। রক্ত ঘন হওয়া ঠেকাতে অবশ্যই আপনাকে পানি বেশি পরিমাণ পান করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।